গেটের ভেতর ঢুকলাম আমরা সবাই, এখন যাবো ভেতরে। শুরু চিড়িয়াখানার video শুরু এখান থেকে। আরে মেন গেট, এই তো টিকিট হাতে, এই তো আয়শা, খাদিজা, আয়শার মাও, খাদিজার মাও, খালেক ভাইও আছে আজকে। শুরু এখান থেকে আমরা শুরু করলাম জ্বালান। এখন খাঁচা দেখতেছি, দেখি খাঁচায় কি আছে।
খাদিজাকে দেখাও, বানর দেখাও, খাদিজাকে, খাদিজাকে দেখাও।
হনুমান, হনুমান, হনুমান
হাতিরা তো খেলা ব্যস্ত আছে।
ভেতরে দেখা যাচ্ছে হনুমান একটা, ওই তো হনুমান দেখা যাচ্ছে একটা।
ওই কিছু তো দেওয়া যাবে
এই তো
কই? ও যে মা এদিকে আসো, এটা কি মা?
শোনো শোনো, তুমি এখানে
আজ খালেক ভাই সাথে আছে আমাদের।
তুমি আসো, এদিকে আসো, আসো মা। এই দাও, এই দাও, এই দাও। ওই যে
আর একটা পাশের খাঁচা, এটা কি রিল্যাক্স লিয়া আছে, রিল্যাক্স মোড়ে জমিদারের পথ। দুই খাঁচায় দুটো রাখছে, মনে হয় আর একটু না মারামারি বেশি করে।
এই যে
আয় পড়ছ,
লোক দেখলে ওরা কাছে আসে।
তোমাকে জন্য তো কিছু খাবার আনিনি আমরা, দুটোই আয় পড়ছে। না না খাবার দেওয়া হবে না।
ওই যে হাত পাচ্ছে, ওই যে
মাকান দা বলে
হাত পাচ্ছে, দেখছো হাত পাচ্ছে।
হ্যাঁ একটা খাওয়ান দিয়েছে তো, খাইছে।
খাবে করছে, হ্যাঁ খাবে ও। আরে
হাত পাচ্ছে।
খাবে। ওই যে দেখেন না, বাচ্চাগুলো আসতে পারতেছে না।
কুড়ি বাচ্চা ওই খাতা গেলে পাবি ওরা। ওই যে উপরে আর একটা
তার দিয়ে নিয়ে নিয়ে
শয়তান খেলতেছে।
ওই যে ওখানে উপরে একটা আছে।
শয়তানি বুদ্ধি খেলে মাথা তার।
বলে তা বলে মাকান, বলো বলো তা বলে মাকান।
একটু গন্ধ আছে খুব। একটা ছোট পিচ্ছি খেলার আগে মনে শোষণি গন্ধ। এই যে একটা আর এক জমিদারের পথ কিভাবে বসে আছে দেখো। কচ্ছপ দেখো। এই মামুর বেটার কাছে কত বয়স আমরা নিজেও জানি না, তাও তো হয়ে গেছে 70-80 বছর বয়স হয়ে গেছে, যে সাইজ দেখিচ্ছি 70-80 বছর বয়স। ওই তো আরো আছে, ওই যে ভেতরে আরো আছে।
সোনালি মুরগি।
আবার এই যে ন্যাস ছাড়া মুরগি আছে, যেগুলা মুরগির ন্যাস নাই, ফুটবলের মতো গোল, ফুটবলের মতো গোল, একটারও ন্যাস নাই। হ্যাঁ ন্যাস নাই, ন্যাস নাই, এই জাতে এমন। ডেগিরও ন্যাস নাই, মোরগেরও ন্যাস নাই। হ্যাঁ,
এটা দেওয়া
আর এক জমিদারের পথ আসতেছে, এটার বয়স অনেক হবে। টোটাল
কোনদিনও হবি না, তুমি তো দেখতে পারিচ্ছ, দেখো।
অরিজিনাল বান্দর আছে এটি, বান্দর আছে, বান্দরমি করে কেমন। আর একটা
এই যে বেশি বানর দেখো এখন। আসো, এই যে বানর।
ওই যে বান্দর। আসো আসো। যেটা বান্দর। মারি মারি।
এই তো খালেক ভাই, ভাবি, আয়েশা, খাদিজা, আয়েশা, খাদিজা, আয়েশার মাও।
উঠে যাবেন, উঠে দেখবেন।
আর ওটাও বাংলাদেশে আছে, ওটাও বাংলাদেশে আছে,
দাঁত আছে কয়টা, আশা
এটাও বাংলাদেশে আছে। যে জমিদার স্টাইলে বসে থাকে, খালি সরকারের খায়া সরকারের পরে খালি বসে থাকা, কিন্তু এত মুখ দেখা যায় না।
মুখ তো ঢাকি রাখছে যে।
আরে তো শালা মানে লজ্জাবতী। আর মুখটা দেখাও, আমরা টেয়াতে যাচ্ছি। পাসপোর্ট শো করে, ভিসা শো করে টিকিট লওয়া লাগছে। দেখাও তোমার মুখটা না দেখাও, লজ্জাবতী। দেখায় না, হ্যাঁ দেখাছে না, দেখাছে হ্যাঁ, মুখ দেখাছে। হ্যাঁ এটা আসলে ওর ভেতরে, হ্যাঁ আর ভেতরে আসলে এটা কি বিনি পুষি কয়নি?
লেখাই আছে তো সব, লেখাই তো আছে।
হ্যাঁ সব লেখা আছে। হ্যাঁ এটাও বাংলাদেশে আসছে এখন। ওই তো জমিদাররা শুয়ে ঘুমাচ্ছে ভেতরে। এটা নানাটা আছে, ওই তো চীন দেশের একটা প্রাণী আছে, পান্ডা করে কয়, পান্ডা গিয়ে এরকম রাখা লাগে,
হুম,
না তো বিডিং করে না। এটা এই দেশের হচ্ছে
হুম,
বাংলাদেশের 4 লাখ টাকা পিস। কোনটা?
ওরাও খরগোশ,
ওটা ওটা খরগোশ, কিন্তু এত বড় কে ওটা?
এই তো উঠতেছে না।
ওই জমিদার ঘুমাচ্ছে।
না না, মেলেই আছে চোখ আর চোখ ছোট।
ওই দেখো জমিদার খরগোশ, ওই একটা, এটা কি যে জাত, অনেক বড়।
কি মনে?
আচ্ছা এটা লেখা নামটা দেখায় এখন আপনি করে দেখেন। এই দেখেন লেখা নামটা, এই দেখ ওটা বসে আছে।
জমিদার কি হারে গাও চুল করছে, খাইয়ে দেয় রিল্যাক্স। হ্যাঁ ওই জমিদার, আরে নামো, আমাকে সাথে কথা কও তো, সালাম কালাম দাও না, 50 টাকা টিকিট কাটছি। বাংলাদেশে আছে সস্তা এটা,
চলো দেখি।
তো ছাদের উপর পালিয়ে গেলে। এই পাখিগুলো সারাই আছে, যায় না, তার মানে এগুলো পোষা হয়ে গেছে একবারে সারা, কোনো পায়ের দড়ি টড়ি নেই।
পানি পানি দেখা যায় অন্ধকার।
ওই যে উপরে রিল্যাক্সে জমিদাররা খাইয়ে দিয়ে ঘুম পারে, আর কয় জমিদার ভেতরে আছে, ওই তো দেখা যায় হালকা হালকা।
আর এই শুকনো মিলা অনেক আছে।
কেউ মাউ বেটা কি খবর তোমার বাড়ি কুটি? ওই তো একটা গায়ে রোদ তাপ দিচ্ছে, এই তো দুটো রিল্যাক্সে আছে, ওই তো নিচে আরো গাছের নিচে দেখা যায়, হ্যাঁ দেখা যায়। কি রিল্যাক্সে জমিদাররা ঘুম দেয়, খাইয়ে দেয়, সরকারের খায়, আমাকে খায়, খাইয়ে দেয়, জমিদাররা টাকার ঘুম দেয়। এটা কি মুরগি?
একটা মানুষ
সব সাদা মুরগি। আচ্ছা নাম দেখাচ্ছি মুরগির, এটারও নেস নাই তো, কালো দুটো নেস নেই না, নাম এটি আছে।
এই তো নাম নাই এই দেখো। হাড়ি হাড়ি ও এটা তো
এই যে মুরগি দুটোর নাম দে। কেউ এই কি আসতে বড় হয় না নাকি আর? হ্যাঁ না না না, এটা ঘোড়াই, কিন্তু এটা তো ছোট কে, এটা আমাকে আশায় তো উঠে পারবি আর উপরে। হ্যাঁ আমাকে আশায় তো আর উঠে পারবি, ছোট ছোট একবারে। পালে এখন মানে ওদের অন্য পশু প্রাণীর চ্যানেল আছে না, আকির মাও অর্ণবের পশু প্রাণী, ওর কাছে এলে আছে।
এই দেখো না যেন মুখ বার করে আছে।
হ্যাঁ হ্যাঁ এই দে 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 এই দে, দেখো কত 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 প্রাণী আছে, আর দেখা যায় না, ভেতর ঢুকছে বাঞ্চোতেরা। আপনারা আগে যান। হ্যাঁ, আজ আমরা এখন গুহার মধ্যে ঢুকিচ্ছি, গুহা। রঙিন মাছ, রঙিন মাছ। হ্যাঁ আগের মা সোলের কাছে থাকো, তুমি হেরে গেলে আপত্তি নাই, সোল যেন না হেরায়। ওই মাছের জন্য ঠান্ডা রাখছে পরিবেশ এটি। এই একটা বাংলাদেশে তাজা খলসে থুয়ে দিয়েছে এটি। হ্যাঁ, একটা তাজা বাংলাদেশে খুলছে। এটা লাল টেপি মাছ, লাল টেপি। এটা কই কুড়া লাগির মা? এই পাথরও মনে বাঞ্চত খায়,
পাথর কেটে কেটে বহাই দিছে যা।
পাথরও মনে খায়।
পাথর ধার আছে নাকি?
শেষ করে দিই এই পর্ব, এটি শেষ করে দিই, পরের পর্ব শুরু করি আবার। অনেক বড়, 15 মিনিট হয়ে গেছে। আয়সা, খাদিজা, হ্যাঁ তাকাও দিকে, তাকাও তাকাও তাকাও,
খাদিজা বাই দিয়ে দাও তো মামাকে, বাই বাই।
বাই বাই দিয়ে দাও, বাই বাই, হ্যাঁ বাই বাই দিয়ে দাও।
চলো দেখি দেখি এই দিক।